এখন তো বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার। বাচ্চারা তো মা মা করে চিল্লাইতেছে, বাচ্চারা মারে পাইতেছে না। মা যে মারা গেছে, ছোট বাচ্চা তো মারা যে গেছে এটাও বলতে না। মেডিকেল যখন দেখছে মার লাশ মারা যে গেছে, এরা বলতেছে ঘুমাই রয়েছে। বাচ্চারা ভবিষ্যৎ অন্ধকার। আমি এখন কোথায় যাবো? আমারে মেরে ফেলার জন্য ইয়ে করতেছে। আমি যদি বাচ্চা দেখতাম বাচ্চারা আমি ইয়ে করতাম, আমি যে বাচ্চা থাকবো সেটাও আমি পাইতেছি না, কারোর কাছে কোনো আশ্রয় পাইতেছি না, কোনো আইনগতভাবে কোনো সহযোগিতা পাইতেছি না। আমি বাচ্চা থাকার মতো অনেক।
এখন এই শিশুদের কি হবে?
এখন এই শিশুদের কি হবে? শিশুদের আমি কোনো কি করবো, আমি কোনো উপায় পাইতেছি না। এই বাচ্চারা নিয়ে আমি কোথায় যাবো, কি করবো, এটার কোনো উপায় পাইতেছি না। এই বাচ্চারা অনেক এতিম হয়ে গেছে, মা হারা, মা হারা, যার মা নাই সে বুঝে। যেমন আমার মা মারা গেছে, আমি বুঝি আমার কতটুকু ব্যথা। আমি তো বড়, আসলে একটু চলতে পারতাছি, তো এরা যে ছোট শিশু দুধের বাচ্চা, এরা চলবে কিভাবে?
আচ্ছা, এই যে এরকম কি হওয়া উচিত?
অনেকগুলো তো সব যারা মার্ডার করছে তারা তো এদের ইয়া পাবে। যদি আইনগতভাবে বিচার চাই, যদি তারা আইনগতভাবে আমাদের বিচার, তারা ফাঁসি, যদি তারা ফাঁসি চাই আমরা যদি তারা ফাঁসিও, তাহলে বাচ্চা দিও, বাচ্চা তাহলে একদিন বলতে পারবো না আমার মাকে হত্যা করছে, আমার নানিকে হত্যা করছে, আমার মামাকে হত্যা করছে। তাহলে যদি আমরা বড় হয়ে শুনতে পারি যেন আমরা শুধু একটা আমার মা মারা গেছে, সবাই মারা গেছে, বড় হয়ে যখন শুনতে পারি এদের বিচার হয়েছে, এদের ফাঁসি হয়েছে, তাহলে আর আপনার কষ্ট একটু দূর হবে।